করুক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা দেখো না কোন জাতের, সে হিন্দু হোক, সে দলিত হোক, সে আদিবাসী হোক, সে খ্রিস্টান হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক। তার একটা নমুনা বলে দিই। এশিয়া মহাদেশের সব থেকে বড় ক্যান্সারের হসপিটালের নাম হচ্ছে মুম্বাই টাটা মেমোরিয়াল। রতন টাটা তৈরি করেছে। তার অনেকগুলো গেট আছে। গত বৎসরে একটা ভিডিও ভাইরাল হয়েছে, দুটো গেট, একটা গেটে একজন হিন্দু ভাই, বড় লোক, তিনি খানা বাটছেন, গরিবেরা খানা লাই লাইন দিয়ে। তো সেখানে একজন মুসলিম মা, মুখে কাপড় বাঁধা আছে, উন্না যেভাবে চোখটা বেরিয়ে আছে, যেভাবে পর্দা করতে হয় পর্দা করে আছে, বোরকাবালি মেয়েও আছে, মাথায় টুপি লাগানো চাচাও আছে, বয়স্ক গরিব মানুষ। তো এ এলান করছে, জয় শ্রীরাম जो बोलेगा उसी को खाना मिलेगा, जिसको जय श्री राम बोलना नहीं वो লাইন সে নিকাল যাও, খানা নেই মিলেগা। এটা হচ্ছে তার মুখের ভাষা। আর একটা গেটে একজন মুসলিম চাচা, মাথায় টুপি লাগিয়ে মুখে দাড়ি, তিনিও বড় লোক, তিনিও খানা বাটছেন। সে কি বলছে জানেন? কুছ বলনে কা জরুরত নেই, ভোগ লগি হে খানা খা লো। বলুন সুবহানাল্লাহ। এটাই তো নবীজির আদর্শ। ধর্ম দেখো না, জাত দেখো না, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এর থেকে বড় সম্প্রীতি আর কিছু হতে পারে? যারা বলছে ধর্ম যার যার উৎসব সবার, আমি এক মিনিটের লেগে তোমারটা মেনে নিলাম, কোরবানির সময় কেন বলো না? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কোরবানিটা উৎসব নয়। আর যদি বলেন হ্যাঁ বলি, বললে হবে না, তোমাকে দাওয়াত দিচ্ছি, তোমার অমুসলিম পনেরো কুড়িটা বন্ধু নিয়ে আমার বাড়িতে এসো, আমি ষাঁড় জবাই করে খাওয়াবো, পারবে না? বলা যাবে? দাওয়াত দেওয়াটাও পাপ। কেন? ইসলাম বলেছে কারোর ধর্মকে আঘাত করো না, কারোর দেবদেবীকে গালি দিও না, কারোর ধর্মকে খারাপ বলো না। আপনি একটা অমুসলিম ভাইকে তার তাকে যদি গালি দেন, তার ধর্মকে গালি দেন, সে আপনাকে অজ্ঞাত অবস্থায় আপনার আল্লাহকে গালি দেবে। শুধু তাই নয়, তাকে কুরবানিতে দাওয়াত দেওয়াটা, যেহেতু এই পরবটা তার নয়, হয়তো তারা যাকে দেবতা বলে মানে, আমরা সেটা জবাই করে খাচ্ছি। অর্থাৎ দেখবেন থানাতে ডাকা হয় না, হয় না ইমাম দিকে ঈদ বাকরা ঈদে কেন থানা থেকে মেসেজ দেওয়া হয়, আপনি আপনার গ্রামে গিয়ে খুতবাই বলবেন, এলান করবেন, ঈদগার খুতবাই বলে দিবেন যে তোমরা যখন পশু জবহ করবে একটু লুকিয়ে করবে, আড়াল করে করবে। ইসলাম কেউ কি কষ্ট দিতে শিখায়নি। কুটুম বাড়িতে মাংস পাঠালে একটু ভালো করে প্যাকেট করবে। কেন?
অন্য ধর্মের মানুষ যেন কষ্ট না পায়। এটা তো ইসলাম শিক্ষা দিচ্ছে, তোমাদিকে বলার দরকার নেই, এটা আমরা নিজে থেকে বলি, বলি না বলি না? এক্ষুনি আমি বললাম, তোমার বাড়ির পাশে কে বসবাস করে জানি না, তাকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব আপনার। সুরক্ষা দিতে হবে হাতের দ্বারা, ব্যবহারের দ্বারা, আখলাকের দ্বারা। এর থেকে বড় সম্প্রীতি আর কিছু নয়। কিন্তু তার মানে এটা নয় যে তার বাড়িতে উৎসব হবে আমি যোগদান করব, তার বাড়িতে পূজা হবে আমি ইয়াসিন যোগদান করব না। এটার মতলব এটা নয়। আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহর কোনো শরিক নেই। কেউ যদি আল্লাহর জায়গায় আল্লাহর আসনে আর কেউ কি বসায়। আমাদের দেশের কিছু শিক্ষিত লোক আছে, বললে হুজুর পানাগড় গিয়েছিলাম তো বউকে নিয়ে, পুজো তো করতে যাইনি, একটু দুর্গা ঠাকুরটা দেখতে গিয়েছিলাম, একটু মেলা ঘুরতে গিয়েছিলাম। আচ্ছা মেনে নিলাম, যদি এটা অপরাধ না হয়, আমরা যদি বোকা মৌলবি হয়, তাহলে তুমি কত বড় গন্ড মূর্খ জগতে বাস করছো শুনে নাও। এই গ্রামে রাতের বেলায় সবাই ঘুমাচ্ছে, একটা বাড়িতে ডাকাতি চলছে, সবাই ঘুমাচ্ছে, একজন প্রস্রাব করতে উঠেছে। সে দেখলে আল্লাহ এর বাড়িতে সব ডাকাতি চলছে, ও গাছতলায় বসে সবটা দেখলো। ডাকাতের দল পালিয়ে গেল গাড়িতে চাপিয়ে মাল নিয়ে। এরপর ওকে ফোন করা হলো, প্রশাসনকে ফোন করা হলো, বুদবুদ থানার টিম চলে এলো, বড়বাবু চলে এলো, গোটা গ্রামের লোক জেগে গেছে, তার বাড়ির কাছে চলে এসছে। পুলিশ বললে, এই তোমাদের মধ্যে কে দেখেছো? সে বলে স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি মারবে? কথা বলে না, ওকেই মারবে, তুলে নিচ, চোর বেরিয়ে যাবে। শুনে নেন, কোরআনে আছে, যদি তোমরা দেখো কোনো জায়গায় শরীয়ত বিরোধী কাজ হচ্ছে, শক্তি থাকলে হাতের দ্বারা রুখে দাও, তা না হয় জবানের দ্বারা রুখো, তা না হয় ঘৃণা করে ওই জায়গা থেকে সরে এসো। যদি দেখেন শিরকটা আল্লাহ বিরোধী কাজ না আল্লাহ বিরোধী কাজ নয়? আল্লাহ বিরোধী কাজ, মারাত্মক শিরক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপের তিনটে কাজ ছিল। কটা কাজ? তিনটে। মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, তার উপাসনা করা। আমাদের দেশে অনেক মানুষ মেলায় দোকান বসায়, এমনি দোকান করেছে, সেই দোকানে যারা পুতুল বিক্রি করে হারাম। যে কোনো প্রাণীর মূর্তি বিক্রি করে ডল হারাম। যে বাড়িতে মূর্তি রাখা থাকবে, যে কোনো প্রাণীর, যে কোনো মানুষের মূর্তি রাখা থাকবে, সেই বাড়িতে রহমতের ফেরেশতা আসবে না। অনেকজন বিয়ের ফটো টাঙিয়ে রেখেছে, কুড়ি বছর আগে বিয়ে হয়েছে, সাদা কালো ফটো টাঙিয়ে রেখেছে দেয়ালের ওপরে, সেই বাড়িতে রহমতের ফেরেশতা আসবে না। বিশ্বাস করুন, আমি কি কালারের জামা পরে বিয়ে করতে গেছিলাম ওটাও মনে নাই।
কেন? কোন রকমের কোনো নিশানি রাখিনি, কোনো নিশানি নেই, কোন রকমের নিশানি নেই। আমার বড় কষ্ট লাগে, ছেলের ফটো, মেয়ের ফটো, নিজের ফটো, কাশ্মীরে ঘুরতে গিয়েছে তার ফটো বইয়ের সাথে, বরফে শুয়ে আছে, বইয়ের কোলে মাথা দিয়ে দিয়ে ফটো তুলে নিয়ে এসে হারাম করে ঘরে টাঙিয়ে রেখেছে। লোককে দেখাবে, ভাই কাশ্মীর গেলাম, তোমার ভাবির কোলে মাথা দিয়ে ফটো তুলেছি। হারাম কর কবরে যা, তারপরে তুই কোন কোলে মাথা দিবি তুই বুঝতে পারবি। বইয়ের কোলে মাথা দিয়ে বার করবে, হারাম, প্রকাশ্যে টাঙিয়ে রেখেছে, রহমতের ফেরেশতাই আসবে না। এই ব্যবসাও কেউ করবেন না। এই বাড়িতে ইব্রাহিম নবী তেনার।